সাংবাদিকদের সাথে মতবিনিময় করেন নবাগত পুলিশ সুপার হাবিবুর রহমান। মোহাম্মদ সাদ্দাম হোসেন গনি, ফেনী থেকে। ফেনী পুলিশ লাইন্স জেলা পুলিশের আয়োজনে সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন ফেনী জেলা পুলিশ সুপার মোহাম্মদ হাবিবুর রহমান, অতিরিক্ত পুলিশ সুপার দীন মোহাম্মদ, অতিরিক্ত পুলিশ সুপার শাহাদাত হোসেন। এ সময় পুলিশ সুপার হাবিবুর রহমান বলেন, ৪ঠা আগস্টে ফেনীর মহিপালে ছাত্রদের উপর হত্যাকাণ্ডের ঘটনায় পুলিশের পক্ষ থেকে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। যে সমস্ত অবৈধ অস্ত্র ব্যবহার করে ছাত্রদের উপর হামলা চালিয়েছিল, সেই অস্ত্র উদ্ধারে জেলা পুলিশ খুব জোরালোভাবে কাজ করছে এবং খুব দ্রুত অস্ত্রগুলো উদ্ধার করতে সক্ষম হবে। এছাড়া যে সকল থানায় মানুষকে হয়রানি করে পুলিশ ক্লিয়ারেন্সের নামে টাকা পয়সা লেনদেন করে থাকলে পুলিশ সুপারকে অবগত করলে তিনি সাথে সাথে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন। সাংবাদিকদের সহযোগিতা নিয়ে কাজ করতে চান বলেও জানান তিনি।
একদিনে কিন্তু সবকিছু করা সম্ভব না, সেটা আমি বলছি। পুলিশের শৃঙ্খলা হিসেবে যে বিষয়গুলো আসছে, আমরা ইন্টারনালি হয়তো এই থানা থেকে ওই থানায় বদলি করেছি। পুলিশ হেডকোয়ার্টার থেকে অনেকগুলো আমাদের অফিসার আসছে, সেগুলো আমরা বিভিন্ন থানায় দেওয়ার চেষ্টা করছি। এটা করতে আমাদের কিছুটা সময় লাগবে। তা আপনারা যদি আগের মতো ফুল অপারেশন 100% চান, এই মুহূর্তে কিন্তু এখন সম্ভব না। তবে আমি বলতে পারি 70% থেকে 80% কার্যক্রম আমরা শুরু করছি, বাকি 20% আমাদের বাকি আছে। এই 20% আমরা অচিরেই শুরু করতে পারবো বা সেরকম আমরা রাষ্ট্রিক অভিযান রাখতে পারবো, অস্ত্র উদ্ধার করতে পারবো, মাদক ব্যবসায়ীদের গ্রেপ্তার করতে পারবো। এই কাজগুলো আমরা অচিরেই শুরু করবো বলে আশা করছি।